লাখ টাকা, লাইক আমি হচ্ছে গিয়ে always, you can see, brand use করি, Gucci, Dior, Chanel, Prada, Tom Ford, এই সমস্ত ব্র্যান্ড ইউজ করে থাকি। That's why আমার হচ্ছে একটু বেশি লাগে। আর আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, কজ আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা, তো ওইটা দিয়ে শপিং করতেছি। আমার বয়ফ্রেন্ড অনেক রিচ পারসন। আমার বয়ফ্রেন্ড আমাকে নিজে থেকেই পাঠিয়ে দেয় টাকা। লাইক ঈদ শপিং এর জন্য আমাকে কোনো অ্যামাউন্ট নেই, 1 লাখ পাঠিয়ে দেয় ব্যাংক অ্যাকাউন্টে, 50,000, ও নিজেই বলে এটা কিনো।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকা আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ, এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আজকে 50 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে, এখন দেখি।
একটা মানুষের ব্যক্তিত্ব আর সেলফ রেসপেক্ট কতটা নিচে হইলে সে এমনভাবে খোল্লাম খোল্লা জনসম্মুখে বলতে পারে নিজের, এবং খুব সুন্দরভাবে বিশ্লেষণ করতেছে। দেখেন যে আমার বয়ফ্রেন্ড ইউএসএতে থাকে, সে আমাকে 50,000 1 লাখ টাকা যখন যা চাই আমি তখন তাই দেয়, এবং আমি এটা দিয়ে আমার ঈদের মার্কেট করি। সো আমি বুঝলাম না আপু, আপনার কি ফ্যামিলি নাই, বাবা মা নাই? আর আপনার বাবা মারা কি দেখে না এগুলা? সোশ্যাল মিডিয়াতে আপনি এইভাবে খোল্লাম খোল্লা বলতেছেন, এটা আপনার ফ্যামিলি জানে না? বা I don't know where is the proud, where is the proud feelness, I don't know. I think your parents should be ashamed of yourself because of you telling something is which is really, how do I say, is kind of vulgar for the society. যে আপনি একটা রং মেসেজ ইয়ে করতেছেন, মানে সমাজের জন্য একটা রং মেসেজ দিতেছেন যে আপনার বয়ফ্রেন্ড আপনাকে বাজেট ইয়ে করে দেয় ঈদের জন্য এবং সেটা দিয়ে আপনি মার্কেট করেন। আপনি না, আপনার মতো অনেকে আছে যারা এরকম চিপ, খুবই চিপ। আমি জানি না আপনি এটা মজা করার জন্য ভিডিও বানাইছেন বা আপনি কোনো কিছু কমেডি তৈরি করার জন্য বা কোনো একটা ভিউ পাওয়ার জন্য বানাচ্ছেন কিনা, বাট কমপ্লিটলি একটা রং মেসেজ সমাজের জন্য। এবং যারা এই ভিডিওগুলো করতেছেন, যা কাউকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনার ঈদের বাজেট কত, ভাই আপনার আপু আপনার ঈদের বাজেট কত, আপনাদের আসলে ভিউ পাওয়ার জন্য আরও অনেক উপায় আছে। এভাবে মানুষের ছোট করার কোনো দরকার নেই। এতে মানুষের সেলফ ডিগনিটি অনেক লো দেখায় যে আপনার বাজেট কত। অনেক ফ্যামিলি আছে যারা অ্যাফোর্ড করতে পারে না ঈদের বাজেট। তার ফ্যামিলিতে চারজন পারিবারিক মানুষ আছে চারজন, বাট চারজন সবাই কর্মক্ষম না, এবং তাদের ফ্যামিলিতে এখনকার যুগে অনেক বেশি ব্যয়বহুল হয়ে যায়। সো আপনারা এটা জিজ্ঞেস করবেন, এটা মানুষকে অনেক ছোট করা হয়, ইনসাল্ট করা হয় একটা অনেক অনেক ফ্যামিলির কাছ জন্য এটা অনেক বড় একটা ইনসাল্ট। এবং যে আপুটা আপনি এইভাবে মেসেজ দিতেছেন সমাজে যে আমার বয়ফ্রেন্ড আমাকে খরচ দেয় বা এই দেয় তা দেয়, ফার্স্ট অফ অল আপনি একটা রং রিলেশনশিপে আছেন, ইলিগাল। সেকেন্ডলি আপনি এটাকে প্রমোট করতেছেন that you are dating, you are having a relationship, a illegal affairs without marriage. Without marriage means illegal. Thirdly, you guys date. So বাদ বাকি থাকে শুধুমাত্র ধর্ষণ।
এটা তো কমন হয়েছে আপনাদের কারণে। আপনারা যেগুলো নর্মালাইজ করতেছেন যে তিনটা স্টেপ, ফার্স্ট স্টেপ একটা রিলেশনশিপের যে স্টেপগুলো আপনারা আনলক করছেন ইলিগালি, সেগুলো ইন্ডিকেট করে যে ধর্ষণ হইলে কোনো সমস্যা নাই। সো আপনারা নর্মালাইজ করতেছেন আপনাদের সমাজে এগুলা। পাশ্চাত্য সমাজ সংস্কৃতি দেখে কেউ ধর্ষণ করে না, ধর্ষণ করে আপনাদের এই ক্যাটাগরির মন মানসিকতা এবং এই ক্যাটাগরির আপনাদের মোরাল ভ্যালু থেকে, যে আপনাদের মোরাল ডিগনিটি এত লো এবং আপনারা সেটা সোশ্যাল মিডিয়াতে বুক ফুলিয়ে বলতেছেন যে oh, my boyfriend living in USA and he give me, I buy Gucci, Ambani, I don't know what about bullshit is that. So <clears throat> এগুলো promoting is wrong message, okay? আপনি সমাজের জন্য কিছু দিতেছেন না ভালো, আপনার নিজের জন্য দিতে, আপনি নিজেকে প্রমাণ করতেছেন আপনি একটা চিপ মেয়ে, গোল্ড ডিগার। এবং আপনি জানেন কিনা জানেন না, এই ধরনের ভিডিও কিন্তু যার কাছে স্মার্টফোন আছে সেই দেখতে পায়। এখন একটা গ্রামের একটা বেশি বসে থাকা মেয়ে, গরিব ঘরের মেয়ে যদি দেখে যে ওই অমুক এত টাকা দিয়ে এত জিনিস কিনতেছে, আমার লাইফ তাহলে আমি কী করলাম, কী বালটা ছিলাম আমি, আমার বাবা ভ্যান চালায়, আমার বাবা এ করে, আমি তো একটা থ্রি পিসও কিনে দিতে পারে না। এবার ও যখন এইসব দেখবে, দেখে ওরও ইচ্ছা হবে যে না, আমার একটা বয়ফ্রেন্ড হলে ভালো হতো, একটা প্রেম করি। সো একটা প্রেম করবে যখন, তখন ওই ছেলের কাছ থেকে এক্সপেক্ট করবে তুমি আমাকে একটা ভালো ফোন কিনে দাও, আমাকে একটা ভালো গাড়ি কিনে দাও, আমাকে নিয়ে বাইরে যাও। এবং একদিন মেয়েটা রাস্তায় রেপ হয়ে যাবে পথে আসার সময়। সো প্রভোগটা করতেছে কারা? প্রভোগটা কিন্তু সোশ্যাল মিডিয়ার বাইরের জগৎ করতেছে না, আপনারা করতেছেন। তারা কিন্তু ইংলিশ বোঝে না, তারা বাংলা কি করতেছে বাংলায় বুঝতেছে। সো আমার মনে হয় আপনাদের মানে সোসাইটিতে বা সোশ্যাল মিডিয়াতে অনলাইনে কিছু পোস্ট করার আগে দু তিনবার চিন্তা করার যে এটার এফেক্ট কি আসবে, এটার কনসিকুয়েন্সেস কি আছে। আমি বলতেছি না যে সবাই আসলে রাইট করতেছে, সবাই রং করতেছে, বা আমি 100% রাইট করতেছি, বাট আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেসটা বেশি ছড়ানো। সো এই ধরনের ভিডিও করা থেকে বন্ধ করুন, এতে মানুষের ডিগনিটি অনেক লো দেখায়, সেলফ রেসপেক্টটা অনেক লো দেখায়, যেটা এই ধরনের পরিবেশ তৈরি করে সমাজে। আমার মনে হয় এই ধরনের ভিডিও করা ঠিক না। আর যারা করতেছেন ভাই, দয়া করে you guys feel ashamed, okay? This is not a right way to promote something in the Eid. Most probably এটা একটা ভালো একটা মুহূর্ত, এই মুহূর্তগুলোকে আমরা খারাপ না বানাই। সো সবাই ভালো থাকবেন। তবে হ্যাঁ, কিছু আমি ভিডিও দেখছি, কিছু ফ্যামিলির শিক্ষিত, মানে একটা ফ্যামিলি থেকে যে শিক্ষা অর্জন করছে, যে ফ্যামিলি থেকে যে আসলে যে সুশিক্ষাটা পেয়েছে, কিছু মানুষ আমি দেখছি তাদের মধ্যে এই ধরনের অনুভূতিও আছে এবং তারা অনুভূতিগুলো শেয়ার করছে সোশ্যাল মিডিয়াতে। এটা দেখে আমার খুবই ভালো লাগছে যে তাদের অনুভূতিগুলো কী। আর বেশিরভাগই দেখতেছি যে এরা বয়ফ্রেন্ড দিতেছে, বয়ফ্রেন্ড আমার এ করছে, বয়ফ্রেন্ড আমার ও করছে, বয়ফ্রেন্ড আমার ঈদের মার্কেট করে দিতেছে। কোন কালচারে বসবাস করেন আপনারা? কি প্রমোট করতেছেন? কি কি ধরনের জিনিস আপনারা সোশ্যালে কোন ধরনের মেসেজ দিতেছেন বুঝি না। সো চেষ্টা করেন যে আপনি ভালো মেসেজ দিলে শেষ পর্যন্ত, রুরাল পর্যন্ত, ভিলেজ পর্যন্ত একটা ভালো মেসেজ পৌঁছবে, এমন কিছু তৈরি করেন। ধন্যবাদ।
হাজবেন্ড তো আর ফ্রান্সে থাকে না, সো এই তো বাবা যতটুকু দিচ্ছে ততটুকুই।
আমার না নিলেও চলবে, আমার বাচ্চারা এবং সবাই খুশি থাকলেই আমার খুশি।
প্রিয় মানুষ বলতে আমার ফ্যামিলি মেম্বারদের জন্য আমার হচ্ছে যেরকম আমার আম্মুর জন্য আমি গিফট কিনেছি, আমার আম্মুর জন্য একটা আমি রিং কিনেছি গোল্ডের, তারপর তার জন্য আমার ড্রেস কেনা হয়েছে। আজকে এসেছি মেনলি আমার আব্বুর জন্য শপিং করতে।